ওই কবর কত কঠিন একটু আমি আপনাদেরকে বায়ানটা শুনিয়ে দিই। জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ তিনার বিবি মা খাদিজাতুল কুবরার একটু ঘটনা মনে হয়ে গেল। নবীজির উরুর উপর মাথা দিয়ে মা খাদিজা শোয়া। নবীজি মা খাদিজার চোখের দিকে তাকিয়ে দেখলেন খাদিজার চোখ দিয়ে বয়ে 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 পানি ঝরে যায়। রাসূলুল্লাহ বললেন, খাদিজারে কান্না করো কেন? বলে, ও খাদিজা, আমি তোমাকে শাড়ি কিনে দিতে পারি না, তোমার শাড়িটা এত ছিঁড়ে তালি দেওয়ার কোনো জায়গা নাই, এই জন্যে তুমি কান্না করো। খাদিজা বলে, নবী গো, দয়ার নবী, আমি এই জন্যে কান্না করি না। তাহলে তোমার বাড়িতে তিন দিন চুলো জ্বলে না, কাজলে না, এই জন্যে তুমি কি কান্না করো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও গো রাসূল, মক্কার জমিনে আমি সব দিকে বড় ধনাঢ্য নারী ছিলাম। নবী গো, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ তুলে দিয়েছিলাম, কোনদিন আপনাকে জিজ্ঞাসা করিনি নবী গো আপনি কোন কাজে ব্যয় করেছেন, আমি কোনদিন আপনাকে প্রশ্ন করিনি। ওগো রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি শুনবেন। বলে, কেন রে খাদিজা? বলে, রসুল গো, কবর বড় ভয়ঙ্কর, বড় ভয়ানক, বড় কঠিন গো নবী, যে কবরে বন্ধু নাই, বান্ধবী নাই, যে কবরে সাথী নাই, যে কবরে বিছানা নাই, ওগো নবী, আমি খাদিজা ওই কবরে কি করে থাকবো? ও রসুল গো, আমি খাদিজা ওই কবরের ভিতরে কি করে থাকবো? আল্লাহ নবী বললেন, খাদিজা রে, তুমি কান্না করো না, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবিকে ওই কবরের ভিতরে পাহারাদার রেখে দেবে। কত বড় ভাগ্যবান, খালি পাহারাদারি নয়, আল্লাহর নবী যখন জাবালে নূর, এখানে হাজী সাহেব কেউ আছেননি? আপনি হুজুর আছেন তো? উমরা হজ করেছে জাবালে নূর, এখন তো সিঁড়ি হয়ে গেছে, আরামে সিঁড়ি দিয়ে উঠে চলে যায় জাবালে নূরে। কিন্তু সে জামানায় রাসূলুল্লাহ ওই জাবালে নূরের উপরে তওয়াফ করতেন প্রতিদিন দুই বেলা করে। মা খাদিজাতুল কুবরা আমার রসুলের কাছে দেখা করতে যেতেন, ঘামাগুড়ি দিয়ে ওই পাহাড়ে তিনি উঠতেন। সুবহানাল্লাহ বলুন।
হঠাৎ একদিন মা খাদিজার শরীরটা বড় খারাপ, তিনি তো চলতে পারেন না, অসুস্থ। তারপর রসুলের কাছে ঘামাগুড়ি দিয়ে তিনি পাহাড়ে উঠতেছেন। রসুলুল্লাহ খাদিজার দিকে তাকায় আর মুচকি মুচকি হেসে যায়। খাদিজা বলে, নবী গো, আজকে অনেকটা বছর হয়ে গেল আমি আপনাকে প্রতিদিন দুই বেলা করে পাহাড়ে দেখতে আসি, কিন্তু নবী গো আজকে আমার শরীরটা এত বড় খারাপ, আমি আর চলতে পারি না। আমি আজ এই জাবালে নূরে পাহাড়ে উঠতে আমার বড় কষ্ট হয়ে গেল গো নবী, আর আপনি দেখেন আর মুচকি মুচকি ঘেসে যায়। রসুলুল্লাহ বলে, খাদিজা রে, তুমি এত ভাগ্যবতী নারী, তুমি এত ভাগ্যবতী নারী, তুমি কি জানো নি আমি কেন মুচকি মুচকি তোমাকে দেখে হাসি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। বলে, খাদিজা, তুমি যখন ওই পাহাড়ে ঘামাগুড়ি দিয়ে উঠতেছিলে সেই সময় আমার আল্লাহ জিবরিল আলাইহিস সালাম সবাই তারা দেখে, আর আমার আল্লাহ পর্যন্ত মুচকি মুচকি গেছে তোমাকে সালাম দেয়। সুবহানাল্লাহ বলুন। সেই মহিলাকে আল্লাহ যে সালাম দেয়, সেই মহিলা যদি কবরের ভিতর দেখে বড় কান্না করে যায়, ওই কবরে আপনার আমার জুলুম দুঃখিনী মা কবরের মাটিতে শুয়ে আছে, বাপ আপনি আমিও চলে যাব, আদরের ভাই চলে গেছে, বোন চলে গেছে, জুলুম দুঃখিনী গর্ভধারিণী মা চলে গেছে। ওই মাকে সামনে রেখে ওই মা বাপের জন্য আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি, আল্লাহর নবীর হাদিস। নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। নবী আমার বলে গেলে তারা মসজিদ বানিয়ে দিবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে ঘর বানিয়ে দেবে। তাই ওগো মদনপুরের মুসলমান, কত টাকা কত দিকে চলে যায়। আজকে বেঈমানরা বলে মসজিদ ভেঙে দিব, বুলডোজার চালিয়ে দিব, আজকে বলছে মাদ্রাসা ভেঙে দিব, মসজিদ ভেঙে দিব। আমি বলবো রে বেঈমান, তোরা একদিকে ভাঙবি আর মুসলমানরা আর একদিকে গড়বে, তারপরও মসজিদ ভেঙে শেষ করা যাবে না। তাই এই মসজিদকে তৈরি করার জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দিব। কত টাকা কত দিকে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়। আমি আজিজুল হক গোটা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশের মাটি পর্যন্ত মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইব না, আমার আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে। ওগো আল্লাহওয়ালা দিলওয়ালা নবীর প্রেমী, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ দিনকে বাঁচানোর জন্যে বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার জন্য দুঃখিনী মা কবরে গেছে, ওই মায়ের নামে মাত্র দশটা করে হাজার টাকা আমি একবার তকবীর দিব, ডানে বায়ে পিছনে সামনে ওপরে সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়ে বলবে হুজুর গো আমার জমি গাড়ি বাড়ি আমার মা বাবা আমাকে সম্পদ দিয়ে গেছে, জানি না তারা কবরের মাটিতে কি অবস্থায় আছে। ওগো হুজুর আমি আল্লাহর ঘরের জন্য দশ হাজার টাকা দিব। একবার জোরে মহাব্বত দিয়ে বলুন না রে তাকবীর। সুবহানাল্লাহ। একটু মুসাফা করি ভাই, একটু আসুন। এই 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 বসো, এই বসো, বসো এখানে। এই ছেলে, এই ওই হাতে কি তোমার কেটলি? এখন দিবা না, চুপ করে রাখুন, বসো। এতক্ষণ পারলে না দিতে, আদায় শুরু হচ্ছে, তুমি চা দিতে এসছো? এতক্ষণ করেছিলে? কেন এখন বসে রাখেন চা? এখন চা দিবেন না একজন, এখন চুপ করে বসেন, আমি দিতে বলবো, ডিস্টার্ব হবে। তা কতদিন কি ধরনের বুদ্ধি? আপনারা রাগ করেন না কথা বলুন বলি, রাগ করলেন নাকি? যদি রাগ করেন তাহলে দেন। হ্যাঁ নাকি গো বলি দিয়ে ভালো নাকি, তখন আবার রাগ করে যদি আমাকে টাকা না দেয়, বলিয়ে দেওয়া ভালো নাকি? হ্যাঁ আল্লাহুম্মা আমিন। এ দেখেন আমার ভাইজান কি নাম বললো? মাশাআল্লাহ। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। তাকবীরের জোর কথা আপনাদের গো। এই সেপ্টেম্বর থেকে শুরু করেছি জলসা, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর শেষ করে জানুয়ারি দু তারিখ আছে। এই এই কদিনে একটা দিনের জন্য বিসমিল্লাহ বলে রেস্ট পাইনি, একদিনও পাইনি। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর একদিনও রেস্ট নাই, একদিনও ফাঁকা নাই। আমি আপনাদেরকে এটা গল্প করে বলছি না, অহংকারও বলছি না। এ দেখেন আমার ডায়েরি আছে, যদি না হয়তো দেখে নিতে পারেন। দুশো চুরাশিতে জালসা এই বছর। কটা বললাম? বছর কটা দিনে? তিনশো পঁয়ষট্টি দিন। জালসা কদিন আমার? দুশো চুরাশি দিন। প্রতিদিন জালসা কোন দিন ডবল, কোন দিন তিন ডবল হয়ে যাচ্ছে। প্রতিদিন চিল্লাছে বাবা, তিন ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা পর্যন্ত। এটা আল্লাহর দান। কার দান? জোরে বলুন, আল্লাহর দান। জি আমি আপনাদেরকে বলবো একটা দিন আল্লাহর সামনে চিল্লিয়ে কথা বলতে পারবো না ইনশাল্লাহ? জোরে বলুন ইনশাল্লাহ। জোরে বলি না তুমি।
আল্লাহু আকবার।
আল্লাহ রফিয়ারা বান্দা মোহাম্মদ আলী ছিল, এ ভাইজান আমার সর্বপ্রথম দশ হাজার দিল। এ আরো দোয়া করে আমি ভাইজানের কারণ, আল্লাহ তুমি ভাইকে দিও সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ ভাইজানকে তুমি গো মাওলা কখনো ভুলো না। আরো দোয়া করি তাহার আম্মা জানেরও কারণ, এ সুস্থ করে দিও তুমি ছেলের দানো। আরো দোয়া করি আল্লাহ করি গো রব্বানা, এ মাফ করে দিও তার জীবনের গোনা। এ কেউ যদি চলে যায় এ গানা বেগানা, এ ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। আরো দোয়া করি আমি তার মায়ের জন্য খাস, তার মাকে তুমি ভালো রেখো বারো মাস। আল্লাহুম্মা আমিন। এ দেখেন এক নম্বর দশ হাজার হয়ে গেল। আমি নবীর প্রেমিক আপনাদেরকে বলবো বাপরে, দুই নম্বর আর একজন আল্লাহর দরদি বান্দা, কত টাকা কত দিকে যায়, আল্লাহর ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আপনি আমি দুনিয়ার বুক থেকে চলে যাব, কখন আছি কখন চলে যাব বাপরে। আল্লাহর ঘরের জন্য টাকাটা বাড়িয়ে দিয়ে নাম্বার দুই, আর একজন আল্লাহর বান্দা দশ হাজার টাকা ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ। আর একজন দরদিকে বলবো, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি করার জন্য আর একজন আল্লাহর বান্দা মাত্র দশ হাজার টাকার দাতা হবে না বাপ? হবে না ইনশাল্লাহ? আমি জানি এটা মদনপুরের মাটি, এদেশের মাটি হলো সোনার থেকেও খাঁটি। ও আল্লাহ এদেশের মানুষের হাত দরাজ করে আল্লাহ জানে মানে বরকত দিও। কিন্তু আল্লাহর কোরআনে আল্লাহর ঘর মসজিদের জন্য চেয়েছি বাবা মাত্র দশ হাজার করে টাকা। আজ একটা কথা আপনাদেরকে না বললি না, মুসলমানদের দিল কত বড় আর মুসলমানদের আবেগ কত বাবা। আজকে বলুন তো পশ্চিম বাংলার মাটিতে বড় ইজতেমা হচ্ছে, জানেন না? জানেন আপনারা? আজকের রিপোর্ট শুক্রবারের দিন, জুম্মার দিন, দুই কোটির উপর লোক পার হয়ে গেছে, দু কোটির উপর হয়ে গেছে, লোক জায়গা হয়নি। এ আল্লাহর গোলাম, এটা হলো মুসলমানদের শৃঙ্খলা বজায়ের জায়গা। পুলিশ প্রশাসন অবাক হয়ে গেছে, ও আল্লাহ, দু কোটি আড়াই কোটি লোকের ভিতরে, এত লোকের ভিতরে কাউকে দেখলাম না কাউকে একটা শালা বলে গালি দিতে।
কাউকে একটা দেখলাম না কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিতে, কাউকে দেখলাম না কাউকে কারোর সঙ্গে জবরদস্তি তর্ক বিতর্ক করতে। ও আল্লাহ, আমরা দেখলাম প্রসাব করা পানি নিয়ে যে মানুষকে পৌঁছে দেয়, বাথরুমের পানি মুরব্বি চলতে পারে না, ভালো ভালো দামি দামি মানুষ তারা ইজতেমার মাটিতে বালতি বালতি পানি নিয়ে যে আগিয়ে দেয়। কি মানবতারে, কোনো ঝামেলা নাই। আজকে বলুন তো বাড়িতে দুইজন চারজন পাঁচজন লোক থাকলে ঝামেলা লেগে যায়, যায় না? পাড়াতে ঝামেলা লেগে যায়। কিন্তু আজকে যেখানে দুই কোটির ওপর লোক, কাউকে একটা ধাক্কা দাও পর্যন্ত হয় না। এটা হলো মুসলমানদের আবেগ, এটাই হলো ইসলাম। আর একটা কথা আপনাদেরকে শুনেই দিই, মসজিদের জন্য এলান হয়ে গেল বেলডাঙ্গায়, শুনেছেন না? এই কথা বলছেন না কেন? এলান করতে দেরি, কে বলছে আশি কোটি, কে বলছে এক কোটি, কে বলছে এক লাখ, কে বলছে পাঁচ লাখ, কে বলছে একশো গাড়ি ইট, কেউ বলছে পঞ্চাশ গাড়ি বালু, কেউ বলছে দুশো কুইন্টাল রড, কেউ বলছে ইট লিব না, আর মুসলমান বলছে আমরা দিতে বন্ধ করব না। বলেন যা দেখেছেন কি রাস্তার ধারে আল্লাহ জায়গা নাই, রাস্তার ধারে পালা দিয়েছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। হ্যাঁ, এত ইট জমা হয়ে গেছে, কুড়ি থেকে তিরিশটা ভাটা তো এত ইট নাই। এ আল্লাহর গোলাম, এটা হলো মুসলমানদের আবেগ। সেদিন এক পুরোহিত বলছিলেন, সাধু বাবা, আমার শুনে বড় ভালো লাগলো। পুরোহিত বলছে, মুসলমানদের বাড়িগুলা যদি কাঁচা হয়, মাটির হয়, বেড়া দিয়ে তৈরি হয়, টিন দিয়ে তৈরি করে, আর তারা যদি গ্রামের ভিতরে একটা মসজিদ স্থাপন করে, এক বছর যেতে না যেতে দেখা যাবে মসজিদ তাদের পাকা হয়ে যায়, বাড়ি কাঁচা থাকে। এমনি মুসলমানদের আবেগ নয়, এমনকি মুসলমানরা নিজের ঘরের ফ্যান খুলে নিয়ে গিয়ে মসজিদে দেয়। এটা হলো আবেগ। তাই আমি আপনাদেরকে বলবো, বাপ ও আল্লাহর গোলাম, টাকা আল্লাহ ইনকাম দিয়েছে, আল্লাহ সেকেন্ডে কেড়ে নিতে পারে, পারে না? ওই কথা বলে পারে না? আমাদের মুর্শিদাবাদ জেলা শামশেরগঞ্জ থানা, গ্রামটার নাম হলো তারানগর। ভালো করে শুনবেন। এ সময়তে যারা কোটি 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 টাকার মালিক, যাদের বাড়িগুলা মার্বেল টাইলস দিয়ে বানানো, যাদের বাড়িগুলা এসি দিয়ে তৈরি করা, বাবা এইবার বর্ষার পানিতে বাংলাদেশের পর্দা গোটা গ্রামকে ধসিয়ে নিয়ে চলে গেল। রাস্তার আজকে তারা ভিখারি। তাই তো কবি বলে, নদীনে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার বাদশরে তুই ফকির সন্ধ্যাবেলা। এ বাপ, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে কেড়ে নিতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, নম্বর দুই, ওগো মদনপুরের মুসলমান, ওগো মাস্টার, ডাক্তার, ব্যবসায়ী, জমিদার, পয়সাওয়ালা, আর একজন আল্লাহর গোলাম হবে না। হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দিব, মাত্র দশ হাজার টাকা হবে না বাপ? ইনশাল্লাহ একজন। নাম্বার দুয়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ একদিকে, আর অপর প্রান্তের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি করার জন্য এমন কোন ভাগ্যবান আর একটা আল্লাহর বান্দা দশ হাজার টাকা নাই বাপ? ইনশাল্লাহ বলুন, হাতটা তুলে দিয়ে বলুন, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, আমার জনম দুঃখিনী গর্ভধারিণী দরদিনী মা, হুজুর জানি না কবরের মাটিতে কি অবস্থায় আছে, হুজুর আমার সন্তান কলিজা চলে গেছে, আমার মেয়ে চলে গেছে, হুজুর গো আমি আল্লাহর ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে, আপনি আমি চলে যাব, কিন্তু মসজিদ কিয়ামত পর্যন্ত মানুষ ওযু করবে, নামাজ পড়বে, স্বামী আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম বলতে থাকবে, আপনার অক্ষর অক্ষর নেকি আল্লাহ দিয়ে দেবে বাবা। তাই মাত্র দশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত খানা তুলে দিব ইনশাল্লাহ। একজন আল্লাহর বান্দা এই মজলিসের ভিতরে মদনপুরের মাটিতে ইনশাল্লাহ দশ হাজার টাকা দেওয়ার বাবজি মোহাম্মদ আলী ভাইয়ের সঙ্গে জোড়া হয়ে যাব। এমন কোন নবীর প্রেমিক নাই বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আস্তে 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 শোধ করে দিব, তাই মাত্র দশ হাজার টাকার একটা নেব। কি গো দিবেন না? হবে না? আমি একটা কথা আপনাদেরকে শোনাই, এখানে যারা আমরা আছি ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সবাই মিলে একবার হাত তুলেন, তুলে বলেন যে হুজুর আমাদের দেশে দশ হাজার টাকা দেওয়ার প্লেয়ার একটাই ছিল, আর কেউ দ্বিতীয় নাই। তুলেন হাত।
তাহলে জানবো যে না রে সত্যি দেশের লোক গরিব, জাহান আমরা ভুল হয়েছে, তাহলে চাবো না। কি কথা বলেন, কথা বলেন। যাতে মাতাল হইলেও তাহলে ঠিক। আমরা নবীর দেওয়ানা নামাজ পড়ব না, আমরা নবীর দেওয়ানা কোরআন পড়ব না, আমরা নবীর দেওয়ানা টাকা দিব না, নাকি?